আমরা এখন অবস্থান করছি বরফে ঢাকা বারালাচা পাসে, যা মানালি থেকে প্রায় ১৪৪ কিলোমিটার দূরে। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় ১৬০৪০ ফুট। দীর্ঘ ৪ ঘন্টার যাত্রা শেষে যখন আমরা এখানে পৌঁছাই, তখন চারপাশের অসাধারণ প্রাকৃতিক দৃশ্য ও ঠান্ডা বাতাস আমাদের অনুভূতিকে একেবারে বদলে দিয়েছে। সত্যি বলতে এমন এক জায়গায় দাঁড়িয়ে মনের ভেতর একটা ভিন্ন রকম আবেগ কাজ করছে। চলুন শুনে নেওয়া যাক আতিক ভাইয়ের মুখে তার অনুভূতির গল্প।
আসার পর দুইটা অনুভূতি আপনাদের কাছে ব্যক্ত করবো। সেটা হলাম, একে তো এই জায়গা আসার পরে তো পুরো বরফের স্বর্গরাজ্য, চারপাশে শুধু বরফ আর বরফ। মানে আমরা প্রথম যখন মানে আসলাম, ড্রাইভার সাহেব যখন বললো আমাদের যে ওই জায়গায় গেলে অনেক বরফ পাওয়া যাবে, তখন আমরা সন্দিহান ছিলাম যে আসলে বরফ পাওয়া যাবে কিনা, কতটা যাবে এই সময়, কারণ জুন মাসে আসলে কতটুকু বরফ থাকতে পারে সেটা মানে আসলে আমার বিশ্বাসযোগ্য ছিল না। কিন্তু এখানে আসার পর দেখলাম যে যথেষ্ট বরফ আছে এবং চতুর্দিকে শুধু বরফ আর বরফ, এবং চতুর্দিকে বড় বড় পাহাড়, আমরা তার মাঝখানে আছি। কারণ এমন একটা জায়গায় আছি যে চতুর্দিকে পাহাড় আমাদের আচ্ছন্ন করে রাখছে, নিচে আছি। আর আরেকটা জিনিস, আমি কিছুক্ষণ আগেও মানে এখানকার রেন্টে নেওয়া, ভাড়া করা যে ড্রেস ছিল আমি সেটাতে ছিলাম। পরে অনেকের কাছে শুনছি যে এই বরফ মাইনাস টেম্পারেচার চলে আসলে তখন খুব বেশি ঠান্ডা অনুভূতি হয় না। সেজন্য আমি পুরা মানে আমার ড্রেস পুরা খুলছি, এটা পাতলা, এই যে এটা পাতলা, আমার নিচে নিচে গেঞ্জি কিছু নাই, পুরা গেঞ্জি খালি, খালি গেঞ্জিতে আছি। কিন্তু তারপর আমার ওইরকম ঠান্ডা অনুভূতি হইতেছে না, মানে পুরো হাত খালি। অনেক ছবির শুটিং আমরা দেখছি যে বরফের মধ্যে গড়াগড়ি করে, তো তখন আমরা ভাবছি যে বরফের মধ্যে গড়াগড়ি আসলে এটা অরিজিনাল বরফ না, অরিজিনাল বরফ হলে তাহলে তো ঠান্ডার মধ্যে কীভাবে থাকতো, কিন্তু আসলে না, বাস্তবে আমার মনে হয় যে বাস্তবে বরফের মধ্যে তারা গড়াগড়ি করছে। কারণ আমি এখনো এখানে বরফ গড়াগড়ি করতে পারবো। এই দেখেন, এই যে বরফ খুলে শান্তাছি, মানে এর যে অনুভূতি এটা আসলে স্বয়ং কেউ না আসলে ব্যক্ত করা যাবে না এক কথা। আপনারা আসেন, দেখেন, তারপরে নিজেরা যে এর মজাটা অন্যরকম। ঠিক আছে, এই বরফ খাওয়া যাবে, এটা কিন্তু খাওয়া যাবে, একদম ফ্রেশ বরফ খাওয়া যাবে। হ্যাঁ, পলাশ মিয়া বরফ খাইতেছে।
ওকে, ধন্যবাদ আতিক ভাইকে।
ঠিক আছে, জি, আপনাকে ধন্যবাদ।